আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব একটি রোগীর ফুসফুসের CT স্ক্যান রিপোর্ট, যেখানে ধরা পড়েছে এক পাশের ফুসফুসে একটি ক্যান্সারাস টিউমার। কিভাবে এই রিপোর্টটি বিশ্লেষণ করা হয়েছে এবং এর মানে কি হতে পারে, চলুন জেনে নিই। এখানে একটা বড় আকারের টিউমার রয়েছে, প্রায় seven point two into six point nine into six point three centimeter, যা বাম ফুসফুসের কেন্দ্রস্থলে অবস্থিত। একটি ম্যালিগনেন্ট বা ক্যান্সারাস টিউমার হওয়ার সম্ভাবনা বেশি। এই স্ক্যানগুলোতে দেখা যাচ্ছে টিউমারটির কারণে ফুসফুসের নিচের অংশ ভেঙে পড়েছে এবং সেখানে জমে আছে তরল, যাকে বলা হয় pleural effusion. এছাড়াও দেখা যাচ্ছে কিছু লিম্ফ নোড ফুলে গেছে, যা হতে পারে ক্যান্সারের ছড়িয়ে পড়ার ইঙ্গিত। সুখবর হচ্ছে, হার্ট, খাদ্যনালী, থাইরয়েড এবং অন্যান্য অংশগুলো এখনও স্বাভাবিক রয়েছে। তবে অবস্থা গুরুতর হওয়ার কারণে দ্রুত চিকিৎসা জরুরি। এই রোগীর জন্য পরামর্শ দেওয়া হয়েছে ক্লিনিক্যাল পরীক্ষার সাথে মিলিয়ে দেখতে এবং সিটি গাইডেড এফএনএসি বা বায়োপসি করে নিশ্চিত হতে। এই ধরনের রিপোর্ট জীবন রক্ষাকারী হতে পারে, যদি সময় মতো ব্যবস্থা নেওয়া হয়।